Martin Place. Alight for Royal Botanic Gardens, Art Gallery of New South Wales and State Library of New South Wales. Change for T four and Intercity South Coast Line train services. Doors will open. This stop is Martin Place.
তো এসে পড়লাম মার্টিন প্লেস। এখানেই মূলত একটু কাজ ছিল, এটা আমার কাজ অফিসে। তো যাবো আর কি, ওখানে বের হয়েছি। তো মানুষ যাচ্ছে সকাল সকাল। আসলে বাইরে যারা থাকে তাদের কালচারই হচ্ছে সকালে ঘুম থেকে ওঠা, কাজ যাওয়া, দেন হচ্ছে তাড়াতাড়ি কাজ শেষ করে ঘুমায় যাওয়া। ওরা এরকম সিস্টেমেটিক লাইফের ভিতরে চলাফেরা করে। আসলে কালচারটা ভালো, বাট আমরা যারা বাংলাদেশি তারা তো আমরা লেট নাইট রাতে দেরি করে ঘুমাইতে পছন্দ করি, কারণ এটা আমাদের হ্যাবিট হয়ে গেছে। এই জন্য আমরা দেরি করে ঘুমাই। সকালবেলা ঘুম থেকে উঠতে আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। লিফটের উপরে কিছুই দেখা যাচ্ছে না, এত বড় লিফট, শেষই হইতেছে না। চার টাকা বিশ পয়সা কাটছে আমার, চার ডলার বিশ সেন্ট কাটছে একবার ট্রাভেলে। তার মানে মনে করেন চার ডলার বিশ পয়সা মানে হচ্ছে তিনশো চল্লিশ টাকা। দূরত্বটা হবে মনে করেন যে উম Gulistan to Mirpur, Gulistan to Mirpur metro রেলের ভাড়া দিলাম তিনশো চল্লিশ টাকা। এত পরিমাণ ইয়ে প্রায় টাকা এখানে কস্ট, আসলে এখানে আপনি টাকা ইনকাম করতে পারবেন, বাট হচ্ছে আপনার যে কস্ট হবে, যেই চলাফেরার কস্ট, খাবার দাবার, থাকা খাওয়া, ওগুলো আপনি মেনটেন করে টাকা জমানোটা অনেক কঠিন হয়ে যায়। ম্যাকডোনাল্ডস, মানুষ সকালবেলায় অনেক জাঙ্ক ফুড খায় এখানে, আমাদের একটা হ্যাবিট। আমাদের তো সকালবেলা জাঙ্ক ফুড খাইলে তো আমার মা দিত মায়ের, কখনো প্রশ্নই আসে না জাঙ্ক ফুড খাওয়ার। হ্যাঁ, কি দেখায় ফেলতে চাই যে, এই যে এখন একটু হাঁটলেই আমি পৌঁছায় যাব আমার কাজের এখানে। এই যে এইখানে প্রতিদিন যাওয়ার সময় একটা মজার জিনিস আমার সামনে চোখে পড়ে, মানে খুবই দেখা খুবই ভালো লাগে বিষয়টা, এমন না। এই যে এই জিনিসটা দাঁড়ান দেখাই, এই যে যেটা হচ্ছে বিএনপি পরিবার সেন্টার। তার মানে আমি প্রতিদিন এটা দেখি আর ভাবি যে বিএনপির মনে হয় কোনো বিএনপির মনে হয় কোনো এটা অফিস অস্ট্রেলিয়ার ব্রাঞ্চের, বাংলাদেশ ন্যাশনাল পার্টি। তো এখন বর্তমানে তো বিএনপি উপরে আছে, হয়তো বা বাংলাদেশের পলিটিক্সে নেক্সট গভর্নমেন্ট সরকার ওরাই বানায় তৈরি করবে। যাই হোক, এখন আর এগুলো নিয়ে কোনো কিছু বলে লাভ নাই, কারণ দেশের বাইরে চলে আসছি, এখন ইচ্ছাও করে না আর রাজনীতি নিয়ে আকাঙ্ক্ষা প্রকাশ করতে। একটা সময় ছিল ভার্সিটি থাকাকালীন রাজনীতির প্রতি টান ছিল, ঝোঁক ছিল, এখন আর ওটা নাই। দেখেন মানুষ দাঁড়ায় আছে, রোড ক্রস করবে, কারণ আপনি ওই যে রেড লাইট জ্বলতেছে, আপনি রেড লাইট জ্বলাকালীন আপনি রোড ক্রস করতে পারবেন না, কারণ সেক্ষেত্রে আপনাকে যদি পুলিশ দেখে ফাইন করবে। তো আমিও ওয়েট করতেছি গ্রিন লাইট জ্বলার জন্য। এই যে গ্রেটা গ্রিন হলেই আমরা হচ্ছে পার হতে পারবো আর কি। এই যে গ্রিন হয়ে গেছে, এখন পার হয়ে যাবো। অস্ট্রেলিয়া আইসা যদি রুলস মেনটেন করে না চলতে পারি তাহলে হচ্ছে সোজা পিছনে লাথি মাইরা বের করে দিব অস্ট্রেলিয়া থেকে। এখানে রুলস জিনিসটাই হচ্ছে মেইন। আর মানুষ বলতে গেলে এখানে সবাই ওয়ার্কহলিক, সকালে কাজ করবে, বিকালে কাজ শেষ, রাতে খেয়ে দিয়ে আটটার ভিতরে ঘুমায় যাবে, এটাই ওদের রুটিন। আর উইকেন্ডে দুই দিন বন্ধ, দুই দিন বাইরে যাবে, পার্টি করবে, ঘুরবো, এই হচ্ছে ওদের কাজ।
যে ওনারা দেখেন যে অজি লোক হাফ প্যান্ট পইরা শর্টস পইরা ঘুরতেছে। ভাই আমরা জ্যাকেট পইরা, কানে টুপি পইরা, মাইনাসের জ্যাকেট পইরাও ঠান্ডায় আমরা কাঁপি, আর ওরা শুধু শর্টস পইরা গেঞ্জি পইরা ওরা কেমনে চলে আল্লাহই ভালো জানে। ওদের রক্তে কি আছে, কি মিশাই দিছে আল্লাহ। তো এই তো এসে পড়ছি কাজের এখানে। আসলে কাজের ভিতরে ভিডিওগুলো করা যাচ্ছে না, কারণ হচ্ছে কাজের রুলস হচ্ছে আমি ওইখানে ঢুকে গেলে মোবাইল ইউজ করতে পারবো না। ওখানে ঢুকে গেলে মোবাইল ইউজ করতে দেখলে আমার কিক আউট করবো। সো বাকি ভিডিওটা কন্টিনিউ করবো হচ্ছে কাজ শেষ করে। তো এখন ঢুকে যাবো এখানে। তো এভাবেই কেটে যাচ্ছে দিন, কেউ কাউকে চিনি না, জানি না, আসছে না শহরে, কেউ কারো দিকে তাকানোর পর্যন্ত সময় নাই, যে যার মতো চলতেছে। ওই যে কাজ শেষ করে মাত্র বের হলাম, এখন বাসায় চলে যাব। ছয় ঘন্টা কাজ করলাম প্রতিদিন সকালবেলা থেকে ছয় ঘন্টা। আমি আসছি এখন। এটা হচ্ছে বলতে গেলে মাঝে মাঝে মনে হয় যে অস্ট্রেলিয়া না এসে মনে হয় চায়না এসে পড়ছি। আশেপাশে যা দেখি সব চাইনিজ, এমন এক জায়গা যা দেখি সব চাইনিজ, সব চাইনিজ দেখতেছি। এটা হচ্ছে চায়না মার্কেট, এর মার্কেটের নামই, এরিয়ার নামই চায়না মার্কেট হয়ে গেছে, এত পরিমাণ চাইনিজ। সারা চাইনিজরা মনে হয় সারা বিশ্বে ছড়ায় গেছে। অস্ট্রেলিয়া এসে অজি দেখি না, খালি দেখি চাইনিজ। মাথা চাইনিজের গেট বানাইছে কয়েকদিন আগে। এই যে সকাল সকাল শুরু করছে মদ খাওয়া ফ্যামিলি লিয়ে। এদের জীবন মনে হয় মদের উপর দিয়েই যায়, সারাদিন মদ বিয়ার এগুলাই খাইব ওরা। এই যে বিয়ারের বাক্স, এটার ভিতরে মনে হয় বিয়ার বানায়।
এখন যাইতেছি হচ্ছে মেট্রোতে, মেট্রোতে যাব, মেট্রোতে উঠতে হবে। যে এখান থেকে আবার বাসে বাসায়, বাসায় যায় দেখতে হইব আবার রান্না আছে কিনা। কি জীবন, কাজও করা লাগে রান্নাও করা লাগে। দেশে থাকলে তো হয়তো বাপে মায় রান্না করে খাওয়াইতো, কই আসছি এখানে নিজে রান্না করে খাইতে হয়, নিজে কামাই করে খাইতে হয়। আরে জীবন এমন ভুলে গেছে গা। হাঁটতে হাঁটতে পার্কের ভিতরে চলে আসলাম। আরে কবুতর কি বক। আসলে এখানে আপনি যেই কোনো পাখি দেখেন না কেন, এগুলো ধরা নিষেধ, এগুলো ধরলে জেল জরিমানা হইব। এগুলো খাবারও দেওয়া যাইব না, আপনি নিচ থেকে কিছু খাবারও দিতে পারবেন না, খাবার দেওয়াও নিষেধ এগুলোরে। চাইনিজরা সাধনা করতেছে মনে হইতেছে, দেখানো যাবে না বেশি একটা, কারণ কোন সময় কেউ অভিযোগ করে ফেলে ঠিক নেই। এত নিয়ম কানুন এখানে, কারো স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করা যাবে না, কোন নিয়মে বাধা পড়ে যাবো ঠিক নেই। দেখাইতে পারলাম না, সব সাধনা করতেছে বসে বসে, কাজ নাই কোনো। আর উবার করতেছে, উবার আমিও করছিলাম প্রথম প্রথম আইসা, এখন আর ভালো লাগে না, যে পরিমাণ ঠান্ডা, এই ঠান্ডায় উবার করলে নাক মুখ সব বন্ধ হইয়া মরে দিতে হইব। হুট খোলা বাস, একদিন এই হুট খোলা বাসে উঠতে হইব, এটা দেখতে হইব যে সিডনি শহরটা কিরকম লাগে উপর থেকে। চলে আসলাম ট্রেন স্টেশনে, সেন্ট্রাল মেট্রো স্টেশনে যাইতে হইব। শেষ আছে, মাত্র তিন টাকা আছে, তার মানে কার্ডে টাকা পুরাইতে হইব। এর ভিতরেও কবুতর এসে হাঁটতেছে। এখন যাবো হচ্ছে মেট্রোতে, মেট্রো মেট্রো ওই তো মেট্রো।
আর কত মানুষ আসতেছে যাইতেছে। ওই তো মেট্রো স্টেশন দেখা যাইতেছে। ট্রেন স্টেশনে কুত্তালে আয়া বয়ে রয়েছে। আর কতক্ষণ? আরো চার মিনিট। যাই একটু বসে থাকি। কাজ করে আসলে খুব খারাপ লাগতেছে। তো ট্রেন চলে আস, ট্রেন চলে আসছে, উঠতে হইব এখন।
This stop is Sydenham. Change for T four Eastern Suburbs and Illawarra Line, Intercity South Coast Line train services and buses to Bankstown. Doors will open on the right. This stop is Sydenham.
চলে আসলাম। ওই যে বাস দাঁড়ায় আছে, দৌড়ে যায় ধরতে হইব। ট্রেন চলে গেল, আবার দশ মিনিট দাঁড়ায় দৌড়াইতে হইব। জীবনে প্রচুর দৌড়াইছি বাসের জন্য, অস্ট্রেলিয়া এসেও বাসের জন্য দৌড়াইতেছি।
তো চলে আসলাম কেএমসি বাসার এখানে। এখন এই যে এই জায়গা আইসো খালি চীনা, এটা তো এটা পুরা, এটাও পুরা চায়না মার্কেট। মানে যেনে কাজ করি এনও চাইনিজ, যেনে থাহি এনও চাইনিজ, সব জায়গায় খালি চাইনিজ আর চাইনিজ। ফলের দোকান, কিছু নেবো না আজকে, খাওয়ার কিছু দরকার নেই, পরে নিয়ে যাবো না। ঠান্ডা বাতাসটা, প্রচুর ঠান্ডা। হম জাঙ্কি একটা বিড়ি খাইতেছে আর খাইতেছে, এটির কোনো বাসা নাই, বাড়ি নাই, কিছু নাই, রাস্তা রাস্তা থাকবো, রাস্তায় ঘুমাইবো, রাস্তায় খাইবো এগুলা। এদের এটির।